জাপানি ভাষা শিখতে গেলে একটা জায়গায় প্রায় সবাই কম বেশি আটকে যায়, আর সেটা হলো পার্টিকেলস। কিন্তু ভয় নেই, আজকের এই গল্পটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে ছোট ছোট শব্দগুলো, এগুলো কি খুব কঠিন মনে হয়? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে বলি, এমনটা শুধু আপনার একার মনে হয় না। চলুন আজকে এগুলোকে একেবারে জলের মতো সোজা করে ফেলি। আমরা পার্টিকেলগুলো শিখব একটা গল্পের মাধ্যমে। আমাদের গল্পের হিরো হচ্ছে রাজু। আমরা ওর সাথে জাপানে ওর একটা পুরো দিন কাটাবো আর দেখব কথা বলার সময় এই পার্টিকেলগুলো আসলে কিভাবে ব্যবহার হয়। তো আর দেরি কেন, চলুন রাজুর দিনটা শুরু করা যাক। তো সবার আগে পরিচয় পর্ব। চলুন আমাদের গল্পের নায়ক রাজুর সাথে পরিচিত হই, আর সেই সাথে দুটো খুব দরকারি পার্টিকেলও শিখে নিই। তো রাজু প্রথমে নিজের পরিচয় দিচ্ছে, বলছে ওয়াতাশিওয়া রাজু দেশ। এখানে দেখুন ওয়া হা পার্টিকেলটা ব্যবহার হয়েছে। এই ওয়া পার্টিকেলটা বাক্যের টপিক বা বিষয়কে ঠিক করে দেয়, মানে সোজা কথায় কার সম্পর্কে কথা হচ্ছে সেটা বলে দেয়। এখানে রাজু নিজের কথা বলছে, তাই ওয়া ব্যবহার করেছে। এরপর ও বলছে ও সাকুরা ইউনিভার্সিটির ছাত্র। সাকুরা দাইগাকুনো গাকসুই দেশ। খেয়াল করুন, এখানে নো পার্টিকেলটা ব্যবহার করা হয়েছে। এই নো পার্টিকেলের কাজটা একদম সহজ। এটা অনেকটা বাংলা র বা এরের মতো, মানে কোনো কিছুর সাথে সম্পর্ক বা মালিকানা বোঝায়। যেমন সাকুরা ইউনিভার্সিটির ছাত্র। আচ্ছা, রাজুর সাথে তো পরিচয় হলো, এখন চলুন দেখি ওর দিনটা কিভাবে শুরু হয়। রাজু প্রতিদিন ঠিক সকাল ৭টায় ঘুম থেকে ওঠে। মাইয়াসা সিচিজিনি ওকিমাস। এখানে দেখুন ৭টার পর নি পার্টিকেলটা বসেছে। যখনই কোনো নির্দিষ্ট সময়ের কথা বলা হবে, মানে ঘড়ির কাঁটা যখন একটা জায়গায় ফিক্সড, ঠিক তখনই এই নি পার্টিকেলটা ব্যবহার করতে হবে। ব্যাপারটা অনেকটা ঘড়ির কাঁটার ওপর বুলজাই হিট করার মতো। তো রাজু ঘুম থেকে উঠে পড়েছে, এখন তো স্কুলে যাওয়ার পালা। কিন্তু ও কিভাবে স্কুলে যায় আর কার সাথেই বা যায়, চলুন দেখি। আর এই যাত্রাপথে আমরা আরও তিনটা নতুন পার্টিকেল শিখে ফেলব।
প্রথম প্রশ্ন, ও কিভাবে যায়? বাসে করে। জাপানিতে বাসুদে। এই যে দে পার্টিকেলটা, এটা যাতায়াতের মাধ্যম বোঝানোর জন্য ব্যবহার হয়। বাস দিয়ে, ট্রেন দিয়ে, সাইকেল দিয়ে, যাই হোক না কেন, দে বসবে।
এর পরের প্রশ্ন, ও যাচ্ছেটা কোথায়? স্কুলের দিকে। গাক্কোয়ে। এ পার্টিকেলটা ব্যবহার হয় কোনো কিছুর দিকে বা গন্তব্যের দিকে বোঝাতে। আর একটা মজার ব্যাপার হলো, এটা লেখার সময় হি লেখা হলেও এর উচ্চারণটা কিন্তু এ। আচ্ছা, রাজু কি একা যাচ্ছে? না, ও যাচ্ছে বন্ধুর সাথে। Tomodachi to। এই তো তো পার্টিকেলটার মানে একদম সহজ, সাথে। মানে যখনই কারোর সাথে কিছু করা বোঝাবে তখনই তো ব্যবহার হবে।
তাহলে দেখুন, এই তিনটা পার্টিকেলকে একসাথে করলে কি সুন্দর একটা বাক্য তৈরি হয়ে যায়। বাসুদে গাক্কো এ Tomodachi to ইকিমাস, মানে হল বাসে করে বন্ধুর সাথে স্কুলের দিকে যাই। দেখুন কিভাবে ছোট ছোট পার্টিকেলগুলো মিলে একটা পুরো ছবি তৈরি করে দিল। দারুণ না ব্যাপারটা? তো রাজু তো ইউনিভার্সিটিতে পৌঁছে গেল, ক্লাসের সময়ও হয়ে গেছে। চলুন দেখি ওখানে কি হচ্ছে। ওর ক্লাস শুরু হয় সকাল ৯টা থেকে। জুগিও ওয়া কুজি কারা দেস। এখানে যে কারা কারা পার্টিকেলটা আছে, সেটার মানে হলো থেকে। কোনো কিছু যখন একটা নির্দিষ্ট সময় বা জায়গা থেকে শুরু হয়, তখন এই কারা ব্যবহার করা হয়। ক্লাসের পর তো খিদে পাবেই, তাই না? তো রাজু এখন ক্যাফেটেরিয়াতে লাঞ্চ করছে। শোকুদো দে রাঞ্চিও তাবেমাসু। এই একটা ছোট্ট বাক্যের মধ্যেই কিন্তু দুটো ভীষণ দরকারি পার্টিকেল লুকিয়ে আছে। চলুন এদের রহস্য উদ্ধার করা যাক। প্রথমটা হলো ও। ও আমরা বাংলায় বলি লাঞ্চ খাই, কিন্তু জাপানিরা এটাকে একটু অন্যভাবে দেখে। ওরা বলে লাঞ্চ কে খাই। এই যে কে বলছি, এই কাজটাই করে ও পার্টিকেল। মানে কি খাচ্ছেন, কি পরছেন বা কি কিনছেন, সেই জিনিসটার পর এই ও পার্টিকেলটা বসে। একে বলা হয় অবজেক্ট মার্কার। এবার আসি দ্বিতীয় পার্টিকেলটায়, যেটা হলো দে। দে একটু আগেই না আমরা দেখলাম, দে মানে হলো দিয়ে বা করে, যেমন বাসে করে। কিন্তু এখানে দেখুন, শকুদো দে মানে ক্যাফেটেরিয়াতে। তাহলে ব্যাপারটা কি? আসলে দে পার্টিকেলের দুটো ব্যবহার আছে। একটা হলো মাধ্যম বোঝাতে, আর দ্বিতীয়টা হলো কোনো জায়গা যখন কোনো কাজ বা অ্যাকশন হয়, সেই জায়গাটা বোঝাতে। যেমন রাজু ক্যাফেটেরিয়াতে খাচ্ছে, তাই এখানে দে ব্যবহার হয়েছে। একই পার্টিকেলের দুটো আলাদা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যবহার, এটা কিন্তু মনে রাখতে হবে। রাজু একা একা লাঞ্চ করছে, কিন্তু বেশিক্ষণ একা থাকতে হলো না। ওর এক বন্ধু চলে এলো, আর এই বন্ধুর আশাই আমাদের আজকের শেষ পার্টিকেলটা শিখিয়ে দেবে। ওর বন্ধুর নাম মিস্টার মিলার, আর মিস্টার মিলারও খাচ্ছেন। মিরাসানমো তাবেমাসু। এই যে মো পার্টিকেলটা, এটা হলো আমাদের বাংলা ও এর মতো, আমিও, তুমিও, সেও। এই ও বোঝানোর জন্যই জাপানিজে মো ব্যবহার করা হয়। তো রাজুর সকালের রুটিনটা দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় ৯টা পার্টিকেল শিখে ফেলেছি। চলুন চট করে সবগুলো একবার একসাথে দেখে নিই। এই স্লাইডে আজকের শেখার সবগুলো পার্টিকেল একটা টেবিলে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। এটা হলো আপনাদের জন্য একটা চিটশিট। এটা মনে রাখলে জাপানিজ বাক্য বোঝা আর তৈরি করা দুটোই অনেক সহজ হয়ে যাবে। চাইলে একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, পরে কাজে দেবে।
আমরা তো রাজুর দিনের একটা ছোট্ট অংশ দেখলাম, কিন্তু এখন আসল ব্যাপারটা হলো এই পার্টিকেলগুলো ব্যবহার করে সবাই নিজেদের দিনের গল্পটা কিভাবে বলতে পারে। চেষ্টা করে কমেন্টে এক লাইন লিখে জানানো যেতেই পারে।